আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস একই কাণ্ড জীবিত স্ত্রী শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনার সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর এক ব্লকের বারোই গ্রাম পঞ্চায়েতের পরাশতলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে নিঃসন্তান বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামে দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাত পাকে বাধা পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর শপথ নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রদ্ধানুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতারায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি স্বামী অচিন্ত বলেন পরিবারে কোনো অশান্তি ছিল না তবে সন্তান না হওয়ার একটা দুঃখ ছিল রাজমিস্ত্রি করে যা ইনকাম করতাম সমস্তটাই স্ত্রীর অ্যাকাউন্টে জমা রাখতাম স্ত্রী গভীর রাত থেকে ফোনে কথা বলতো আমি অনেক শাসন করেছিলাম শ্বশুর বাড়িতে জানিয়েছিলাম এদিন আমি কাজ করতে বাইরে গিয়েছিলাম সন্ধ্যায় বাড়ি ফিরে দেখি বাড়িতে নেই স্ত্রী সমস্ত নতুন কাপড় চোপড় বিয়ের ও বন্ধন ব্যাংকের টাকা সহ আমার জীবনের সমস্ত ইনকাম নিয়ে পালিয়ে গিয়েছে থানায় নিখোঁজ ডায়েরি করি এরপর প্রেমিকের সঙ্গে ফেসবুকে রিলস তৈরি করে সামাজিক মাধ্যমে শেয়ার করে আমাকে জানানোর চেষ্টা করেন ওর স্রাদ আমার বউ পালিয়ে গেছে ওর আমি সিলেটেরা ছাড় ছেড়ে দেবো তারপরে আমার যেত যেত ছিল সব কিছু আমার লে চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা চান চাঁদি ছিল সব লে চলে গেছে আমার আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে যেতাম ওর এখন টাকা ঢালতাম বর্তমান এখনও ওর ওকে ঢাল দিতাম কিন্তু এখন আমার আর আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা বলছো না আর এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজেবাজি ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইলটা ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি আমার মনে দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর সঙ্গে কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো দে আমার বাচ্চা কাছে হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটো লোকে ভালো করে চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বা ওর ওর মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে যাচ্ছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমার কাম আপনি কি কাজ করেন আমি রাজমিস্ত্রির কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানে করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে ওরা সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে মোবাইল আছে ওরাও দেখছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি পোস্টে আলাদা কিছু করবো বিয়ে সাথে করবো সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা আমার এখন মন ভালো মন ভালো নাই কালকে সব কিছু করছি ওর আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই কই ছিল না ওই ছিল আপনার নাম আমার নাম বচিন্দ রায় আর আপনার বোন নাম ধ্রুপতি রায় কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছে বারোটায় রাত্রে না দিনে দিনে তখন আপনি ছিলেন আমি কাম করছিলাম করছিলাম সেই সুযোগে পালিয়েছে সেই পালিয়েছে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি ওটা ওই দিক দিয়ে যাইনি আলাপের দিক দিয়ে গেছে কেউ কি তাকে আনতে এসেছিল সেটাও বুঝতে পারছি না আমি আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছে আমার কাপড় দাপড় সব পয়সা সব সোনা দানা সব লেগেছে প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে পাঁচ লাখ বন্ধন আছে ওর চল্লিশ চল্লিশ হাজার টাকা প্রথম একটাও কিস্তি দেয়নি স্টার্টিং নিয়েছিল মানে মঙ্গলবার কি বুধবার যেটা পড়বে আমি জানি না ওটা ওটা ওটাও তারপরে একটা ইয়ে আছে ওই মানে গ্রুপের আছে এগুলো আমি কিছু জানি না ভাত মানে ভোজ করেছে ছোট খাটো করে কেন যে ওই ই হয়ে গেছে ওর কালকে কত গেছে সাধ্য করেছে হ্যাঁ আজকে লোকজনকে ডাকে যারা ই করেছিল তাদেরকে দেখে আজকে সাধ্য বাড়ি মানে ভাত খাওয়া হচ্ছে কার শ্রাদ্ধের এটা ও দূরপর দূরপুর আয় অচিন্তর বহু দূরপর আয় তো দেখি মারা গেছে না মারা যায়নি ওই পালিয়ে গেছে একবার না অনেকবার করেছে এমনি ওই জন্য এটা আজকে পদক্ষেপ নিয়েছে যে ওই বারবার যেহেতু পালিয়ে যাচ্ছে ওই জন্য বলছে কি ওকে আর নেওয়া হবে না ও রীতিমতো কালকে শ্রাদ্ধ করে তারপরে আজকে ভোজ খাওয়ানো হচ্ছে যেন এমনি আর কেউ করতে না পারে গ্রামে কতদিন কোথায় গেছে আমরা বলতে পারবো না আমরা গ্রামের লোক এখনো আমরা জানি না ওই কোথায় গেছে না গেছে অন্য কি কোন পুরুষের সঙ্গে পালিয়ে গেছে হ্যাঁ অন্য পুরুষের সঙ্গে পালিয়ে গেছে শুনেছি ফেসবুকে অনেক কিছু ভিডিও ফটো ছাড়ছে এমনি দেখতে পাচ্ছি কিন্তু বলতে পারবো না কোথায় গেছে এখন ওর স্বামীর কি অবস্থা ওর স্বামীর ওখানে অবস্থা খুবই শোচনীয় কেন যে ওই অনেক বন্ধন নিয়ে গেছে আমার কাকি শাশুড়ি যেমনি আছে ওই সেলফ হেল্প গ্রুপ থেকে মানে টাকা নিয়ে চলে গেছে তো সেলফ হেল্প গ্রুপের লোকের এখন কি অবস্থা হবে এটা একটু প্রশাসন যদি দেখে তো ভালো হয় কত টাকা নিয়ে এসে গেছে ওখানে দলের লোক বলতে পারবে কত টাকা নিয়ে গেছে ওরা শুধু বললো আমাদের টাকা নিয়ে গেছে আমার নাম লতা সিংহ রায় আপনার বাড়ি বাড়ি এখানে এটা চলছে বউমায়ের অনুষ্ঠান তো বউমাকি মারা গেছে আপনার না মারা যায়নি পালিয়ে গেছে তো কেন আপনার সিদ্ধান্ত নিলেন শ্রাদ্ধ অনুষ্ঠান করার জন্য অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে কিছু হলো না তার পরিবার আর কিছু বলেনি মানে তার কোনো ছলেmei রয়েছে না ছলেমে ছিল না এরকম অচিন্ত কি কাজ করতে আমার ভাতিজা ই করতে রাজমিস্ত্রি করে করছে করে করে আনে তো ওকে দিচ্ছে টাকাগুলো ভাগ করলো ভাগ করে নিয়ে ভাগলো ওই তো কাপড় চোপড় নিয়ে গেছে তারপরে 2 লাখ টাকা নিয়ে গেছে এক গড়ি সোনা নিয়ে গেছে মাগিটা তারপরে মোবাইল নিয়ে গেছে মাগিটা আমার ছেলেটার এই যে পালিয়ে যাওয়ার পর থেকে সে কি কোনো রকম ভিডিও বা ছবি ছাড়ছে কি হ্যাঁ ছাড়ছে অনেক রকমের ছবি ছাড়ছে মানে নংরাম ভিডিও ছবি ছাড়ছে হ্যাঁ ছাড়ছে অনেক ওগুলো দেখাচ্ছে আমার ভাতিজাকে আমার ছেলেকে তার কি হোয়াটসঅ্যাপে ফেসবুকে ছাড়ছে হ্যাঁ ছাড়ছে ফেসবুকে ছাড়ছে তো বলছিস কি রকম তার ব্যবহার ছিল কি রকম চালচলন ছিল তার ভালো না এটা ভালো বাড়ি কোথায় তার বাবার বাড়ি কোথায় বাবার বাড়ি আপনার নাম আপনি অচিন্তর কে হলেন যে যার বউ ছিল আমরা জানতাম যে বউটা এই রকম বউটা যে এখন পালিয়ে যাবে সেটা আমরা কেউ ভাবতে নি কিন্তু এই যে সারা জীবনের ওর যে সঞ্চয় সেই সঞ্চয় তার অ্যামাউন্টে হিসাব করা যাবে না যে কত অ্যামাউন্ট হবে এটা ও উনি রাজমিস্ত্রি রাজমিস্ত্রির অ্যামাউন্ট কতটা হয় সবাই জানে প্রায় উনিশ বছর হয়ে গেল দিয়ে তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি সিদ্ধান্তটা হচ্ছে যে আমরা এই ছেলেটাকে আবার নতুন করে দিয়ে দিব তাতে যেন কোনো বাধা বা ত্রুটি না আসে না কোনো কমপ্লেন আসবে তার জন্য আমরা এগুলো কাণ্ড করেছি যেহেতু আমার পাড়া প্রতিবেশী ও অত বলা যাবে না কারণ যে আমরা চিনি না জানি না কোথাকার ছেলেকে নিয়ে চলে গেছে না গেছে কিন্তু ফেসবুকে যে এই যে ছবিগুলো নোংরামি ছাড়ছে এটা কি ওর ভালো হচ্ছে মানে নংরাম ছবি ছেড়ে হ্যাঁ তার স্বামীকে জানানোর চেষ্টা করছে স্বামীকে দেখাচ্ছে যে দেখো আমি কি পরিবেশে এসে পৌঁছাইছি আর আমি কার সাথে এসছি সেগুলো তুমি দেখো এটাই ও মনোভাব করে মানে ছবিগুলো পাঠাচ্ছে প্রায় ধরো এক থেকে দেড় বুটি সোনা হবে আর চাঁদি চাঁদি তো কেউ হিসাব করে না চাঁদিও আছে তো এখন স্বামীর কি অবস্থা স্বামী অবস্থা এখন পাগল ওকে এখন শুধরাবার চেষ্টা করছি আমরা যে তোমাকে বিয়ে দিব বিয়ে দিয়ে তুমি নতুন করে সংসার তৈরি করো পরিবর্তন হওয়ার আমরা বহু চেষ্টা করছি না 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 সেটা আমি হতে দিব না কারণ যে এত কিছু হওয়ার পরেও উনি যদি বউকে গ্রহণ করে তাহলে ওকে আমি আমার মজায় ওকে বাস করতে দিব না এতে আমাকে যদি হাইকোর্ট করতে হয় তাও ভালো তো এতে কি সমাজ কলঙ্কিত হচ্ছে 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 সমাজ কলঙ্কিত তো একটা বউ মানে আজকে যদি এই কাণ্ডগুলা না আমরা করি তাহলে তো পরবর্তী যতগুলাই যে বউ বা মেয়ে বা আরো কিছু আছে তাহলে তো ওদের পাওয়ারটা বেড়ে যাবে আরে আমি আমি যদি কালকে ছেড়ে চলে যাই তো আমার কি হবে তো আজকে আমরা এগুলো দেখার জন্য বহু কিছু করলাম এখন বউরা কী ভাবছে না ভাবছে সেটা আমরা জানি আপনার নাম আমার নাম বিপ্লব বিপ্লব কি বিপ্লব রায় আপনার পরিচয় পরিচয় কী দিকে আপনি কি মেম্বার এখন মেম্বার কোন কোন দলের মেম্বার কংগ্রেস শ্রাদ্ধের কার শ্রাদ্ধ মানে কেন আপনারা এই জীবিত একজন মহিলা নামে শ্রাদ্ধ করছেন ওই তো নাঙাল বাড়ি চলে গেছে তো আমরা কি করে ওর পরিচয় রাখো ওই জন্য আমরা এখান থেকে হিসাব কি করে দিচ্ছি শ্রাদ্ধ করি শেষ করে দিচ্ছি কবে পালিয়েছে অন্য কোনো পুরুষ বাড়ি থেকে কিছু নেই পালিয়ে সবকিছু নিয়ে চলে গেছে যা ছিল ঘরের মধ্যে সব নিয়ে চলে গেছে কিছু নাই এখন তার স্বামীর কি অবস্থা রয়েছে এখন স্বামীর অবস্থা শেষ এখন কি সে পাগলে ঘুরে বেড়াচ্ছে ঘুরছে খাওয়া দাওয়ার ইচ্ছা করছে না বলছে কত বছরের এই সংসার কে সে মানে ছেড়ে চলে গেল